তাহলে আমি ব্যবসাটা পরিচালনা করতে চাই।
হইয়া কথা কন, নইলে।
নইলে নইলে কি করবা তুমি?
কি হতে চলেছে রিপনের সাথে? রিপন কি সুস্থভাবে বাড়িতে ফিরে আসতে পারবে, নাকি চেয়ারম্যানের লোকেরা তাকে বেইমানি করে একেবারে উপরে পাঠিয়ে দিবে? তো ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা রোজা ও নামাজ নাটকের 13 নম্বর পর্বটি দেখে ফেলেছেন। তো 14 নম্বর পর্বের জন্য অবশ্যই অধীর আগ্রহ নিয়ে বসে আছেন। তো 14 নম্বর পর্বটি কিভাবে দেখতে পারবেন তারই সকল কিছু আপডেট নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার কমেন্ট করে জানাতে পারেন আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটা দেখছেন। ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখেছেন চেয়ারম্যান খারাপ খারাপই থেকে গেল। সে মুখে এক কথা বলে কিন্তু তার অন্তরে অন্য কিছু। সে রিপনকে ফিরিয়ে দিবে বলেছে তার বাবার কাছে, কিন্তু তার লোকদেরকে বলেছে যাতে রিপনকে একেবারে শেষ করে দেয়। চেয়ারম্যান এমন একটা নাটক সাজালো সেখানে সে দুই দিক থেকেই সবার চোখে ভালো সাজার চেষ্টা করছে, তার পরিবারের কাছেও যাতে তার মেয়ে তার বিরুদ্ধে না যায়, এবং রিপনের বাবাকে বোঝালো সে এই ক্ষেত্রে অনেক উপকার করেছে তার। কিন্তু চেয়ারম্যানের ব্যাপারে রিপনের মা আগে থেকে কিছুটা আঁচ করতে পেরেছে যে চেয়ারম্যান এত সহজে ভালো হওয়ার লোক নয়, সে কারো এত সহজে উপকার করে না। এদিকে হামজা যেখানে কাজ করে সেখানে কিন্তু হামজা খুব ভালো আছে এবং সে তার ভালো ইনকাম করতেছে এবং সেই বাড়িতে তার একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে, সবাই তাকে ভালোবাসে।
সবাই এদিকে হামজাকে খুব বিশ্বাসও করছে এবং সে বিশ্বাসের মর্যাদাও কিন্তু হামজা পরিপূর্ণভাবে দিতে চলেছে এবং সবার বিশ্বাস রক্ষা করছে। কারণে হামজার মালিক হামজাকে তার পরিবারের সকল দায়িত্ব দিতে যাচ্ছে এবং সে খুব দুশ্চিন্তায় ভুগছে, সে কখন ওপারে চলে যায়। তো হামজাও কথায় কথায় বলে ফেলেছে যে আমি আপনার পরিবারের সকল দায়িত্ব নেব যদি বেঁচে থাকি। এদিকে কিন্তু মরিয়মের খালাতো ভাই বাবুল এসে তার স্ত্রীকে নিয়ে এখানে বসবাস করতে শুরু করেছে। তো কি হতে চলেছে পরবর্তী পর্বে? তো বন্ধুরা, আর দেরি না করে জানিয়ে দেব রোজা ও নামাজ নাটকের 14 নম্বর পর্বটি কখন এবং কোথায় কিভাবে দেখতে পারবেন। রোজা ও নামাজ নাটকটির 14 নম্বর পর্ব দেখতে পারবেন আপনারা আগামী শুক্রবার বিকাল 3 ঘটিকায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলটিতে। তো বন্ধুরা, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।